এক এক জায়গায় এক এক নামে পরিচিত এই নেহারি বা পায়া না নলা, আপনারা কোন নামে চেনেন অবশ্য কমেন্টে জানাবেন। নোয়াখালীতে আমি শুনেছি এটার নাম হচ্ছে নলা, চট্টগ্রামে এসে শুনি এটার নাম হচ্ছে নেহারি, আর কেউ বলে এটাকে পায়া। আমি তো নেহারি নামে চিনি। যা হোক, আজকে রান্না করব, আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন ফুল ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে নেহারি রান্নাটা আমি এত সুন্দর করে করব, আর কিভাবে করতেছি আপনারা দেখতে থাকুন। এখানে নেহারিগুলো ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, এখানে রসুন বাটা, আদা বাটা আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, সাথে দিয়ে দিয়েছি লবণ, আর দিয়ে দিব আমি পরিমাণ মতো তেল। তো আপনারা কিভাবে রান্না করেন জানি না, এখানে আমি জিরার গুঁড়ো দিয়েছি, আমি কিন্তু আবার বেটেও জিরা দিব, না হলে ঝোলটা গাও হবে না। আর নেহারির একটা হচ্ছে যে আপনি যদি তাড়াতাড়ি মানে এক যেদিন রান্না করবেন মানে একদিনের ভিতরে খান, তাহলে এটা ঝোলটা এত গা হয় না। যদি একদিন জাল দিয়ে মানে এর পর দিন জাল দেন, 2-3 দিনের ভিতরে জাল করে করে খান, তাহলে নেহারির ঝোলটা কিন্তু অনেক সুন্দর ঘা হয়। তো আমি কিন্তু নেহারির ঝোলটা একটু ঘাও করে খাবো। আজকে আমি সুন্দর করে সব ময় মশলা দিয়ে হাতে মেখে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে দেখেন সিদ্ধ করে পানিগুলো একদম টানিয়ে ফেলছি। আজকের জন্য এটা রেখে দেবো। কালকে আবার আমি সুন্দর করে এগুলো আবার চুলায় বসিয়ে দিয়ে গরম পানি করে নেহারিতে দিয়ে দেবো। এই তো দেখেন আজকে গরম পানি করে আমি নেহারিতে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম জিরা বাটা। যেহেতু রাতে করেছি আমি জিরা বাটিনি, সকালে আবার জাল দিতে আমি সুন্দর করে জিরা বেটে দিয়ে দিয়েছি, তো ঝোলটা একদম গাঢ় হবে। তো এগুলা কিন্তু আস্তে আস্তে জাল করে খাইলে মানে অন্যরকম একটা ঘাও হয় আর খেতেও অনেক মজা লাগে। নেহারি রান্নাটা একটু বাসি হলে বেশি মজা হয়, জানি না আপনাদের থেকে কেমন লাগে, আমার থেকে তাই মানে বাসি হলে মজা লাগে। তো আমি কিন্তু এটা 3-4 দিনের ভিডিও একদিনে আপনাদের জন্য করেছি, আপনারা যেন এভাবে খেতে পারেন। যা হোক, আপনারা প্রতিবেলা একবার করে জাল দিলে এমনি নেহারি সিদ্ধ হয়ে যাবে, একটু খুলবে না, একদম সুন্দর নরম হবে, কিন্তু একদম খুলে যাবে না। তো এখানের ভিতরে যে ক্যালসিয়ামটা ওটাও সুন্দর থাকবে। তো এই তো দেখেন আমি সুন্দর করে গরম পানি দিয়ে দিয়েছি, দিয়ে মানে জাল করতে করতে একদম শুকিয়ে যাচ্ছে। তো এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে অন্যরকম একটা স্মেল আসে। আপনারা তো দেখছেন আমি জিরা বাটাও দিয়েছি। তো দেখেন পানি মানে ঝোলগুলো কত সুন্দর গাঢ় গাঢ় হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু এখানে এখনও হয়নি, আরও সুন্দর করে ভালো করে কষাবো। যেহেতু কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচগুলো সুন্দর করে নরম হবে, কাঁচামরিচের একটা সুন্দর স্মেল বাইর হবে। তো দেখতে থাকুন, আমার ভিডিওর সাথে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কোনো অংশে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখেন কাঁচামরিচগুলো আর ঝোলটা একদম একটু গাঢ় গাঢ় হয়ে গেছে। তো এই তো দেখেন আমি এখানে দেখাচ্ছি একটার ক্যালসিয়াম কিন্তু আমরা নিয়ে খেয়ে ফেলেছি, ওটাতে কিছুই ছিল না, এই জন্য শুধু ক্যালসিয়াম খেয়েছি। আরগুলো আমি সুন্দর রান্না করতেছি। তো রাতে কিন্তু আমরা অলরেডি খেয়ে ফেলেছি অনেকটাই। সকালবেলা আমি রুটি দিয়ে খাবো, এই জন্য যা মানে যা ছিল তাই আপনাদের সাথে শেয়ার করেছি। এই তো দেখেন রুটিগুলো কত সুন্দর হয়েছে আর একদম পারফেক্ট রুটি হয়। আটা রুটি কিন্তু একদম নরম তুলতুল করে বানিয়েছি। দেখেন তো ফুলে কত ফুলকো ফুলকো রুটি হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই তো দেখেন নেহারি রাতে অনেকটা খাওয়া হয়ে গেছে, এই জন্য সকালে যা ছিল তা আপনাদের সাথে শেয়ার করতেছি। এগুলা দিয়ে আমরা আজকে রুটি খাবো। সকালের নাস্তা হয়েছে, সকালের নাস্তা ভাতের সাথে অনেক মজা লাগে নেহারি খেতে। তো যা হোক, আমার হাজব্যান্ড উঠেছে, ওনার জন্য নাস্তাটা আমি রেডি করে দিয়ে আসবো। উনি অনেক পছন্দ করেন। দেখেন কালারটা কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আমি 3-4 দিনের ভিডিও আমি একদিনে করে দিয়েছি আপনাদের জন্য, আর সব কিছু আপনাদের উপরে, আপনারা কিন্তু এভাবে বানিয়ে খাবেন বাসায়। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। যা হোক, সকালের নাস্তাটা এভাবে হয়ে গেল। তো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, বলবেন কেমন হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।